আর দুদিন পরেই ঈদুল আজহা, অর্থাৎ কোরবানি ঈদ। এই কোরবানি ঈদ নিয়ে আমি গত বছরই একটা ভিডিও দিয়েছিলাম, আজকে আবার একটু ও ধরনের কিছু কথা বলতে চাচ্ছি। প্রথম কথা হচ্ছে যে কোরবানি ঈদে আমাদের দেশে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় অনেক মধ্যে একটা প্রতিযোগিতার ভাব শুরু হয়ে যায় যে কে কার চেয়ে কত বেশি টাকায় কোরবানি দিবেন। অর্থাৎ এখানে দেখা যায় কোরবানিটা মুখ্য না, মুখ্য হয়ে দাঁড়ায় কি টাকার অঙ্কের প্রতিযোগিতা। তো এই যে প্রতিযোগিতা, এটা আমি মনে করি যেটা যে আমাদের কোরবানিটা কিসে, কোরবানিটা হচ্ছে আত্মত্যাগের, তাই না? তো সেক্ষেত্রে আমি বলবো যে এই টাকার যে প্রতিযোগিতা, একটা যে দেখো বা একটা যে আমি কত ক্ষমতা রাখতে পারি, আমার কত বেশি টাকা আছে, এই যে একটা অহমিকা বোধ, এটাকে প্লিজ কোরবানি দিয়ে ফেলেন। হ্যাঁ, এটা হলো একটা। দ্বিতীয়ত যে কথাটা থাকে যে কোরবানি যখন হয়, হওয়ার পরে দেখা যায় যে কোরবানির যে মাংসটা, এটার মধ্যে দেখা যায় যে যারা গেটের কাছে এসে ভিড় করে, যারা সেই টুকরা টাকরা মাংস পাওয়ার জন্য ভীষণভাবে হুড়াহুড়ি করতে থাকছে, তাদেরকে আমরা কি দিই? আমরা দিই সেই মাংসের ছাড়টা বা এমন সব চর্বি টর্বি টুকরো যেগুলো আসলে প্রকৃতপক্ষে আমরা নিজেরাও কখনো খাবো না, তাই না? তা এই যে কোরবানি আমরা করছি, কাদেরকে আমরা মাংস দিচ্ছি? আমরা কিন্তু বড় বড় রান কোথায় পাঠাচ্ছি? আমাদের আত্মীয়র বাসায় পাঠাচ্ছি। কিসের জন্য? দেখানোর জন্য। তো এই যে দেখানো, এই যে দেখানোর উদ্দেশ্য, এটাকেও কি কোরবানি দিয়ে ফেলা যায় না? কারণ এই বড় রান যাদের কাছে পাঠাচ্ছি তেনারাও কিন্তু পারলে, আমি যদি পাঠাই গরুর রান, তারা পাঠাই দিতেছে উটের রান। তো এই যে প্রতিযোগিতা যে আমি এটা করছি, এই করছি, এবং তাদের কাছে যে বড় বড় রান পাঠানো, এই মনোবৃত্তিটাকেও আমি বলবো যে কোরবানি দেওয়া উচিত। তার চেয়ে বরং কোরবানির মাংস তাদেরকে দেন যারা মাংসটার প্রকৃত হকদার। তারা যারা আপনার গেটের কাছে এসে এক টুকরো মাংসের জন্য ছটফট করে, তারা যে আত্মীয়রা আপনার আশেপাশেই আছে, কিন্তু তাদের তৌফিক নেই কোরবানি দেওয়ার এবং মুখটা তারা চাইতেও পারবে না। আমাদের উচিত কোরবানির মাংসটা সেসব মানুষের কাছে দেওয়া যাদের সেই, আমরা তো সারা বছরই খাই, এখন আমাদের তাদেরকে দেওয়া উচিত যারা একদিন মাংস খাওয়ার জন্য তাকিয়ে থাকেন, অপেক্ষায় থাকেন কবে আসবে কোরবানির ঈদ। তো আমার প্রশ্ন হচ্ছে, তথাকথিত আত্মীয় স্বজন, মানে আমি বলবো বড়লোক আত্মীয় স্বজনদের বাসায় বড় বড় রান্না পাঠিয়ে টাকার প্রতিযোগিতার অঙ্কে না নেমে কোরবানিটায় আমরা তাদের মাধ্যমে তাদের কাছে যাওয়ার চেষ্টা করি যারা আমাদের এই কোরবানির প্রকৃত হকদার। অনেকেই বলে থাকে যে এই এদেরকে দিয়ে লাভ হয় না, এরা কি করে মাংসগুলো জোগাড় করে বাড়িতে, তারপরে গিয়ে দেখা যায় বিক্রি করে দেয়। দিলই বা কি, বিক্রি করে কি করে তারা? বিক্রি করে কিন্তু চাল ডাল বা দৈনন্দিন প্রয়োজনীয় সামগ্রী কেনে, যেটা তাদের বাঁচার জন্য প্রয়োজন, তাই না? আর ওই একটা দিনে 10, 20, 30, 40টা বাসায় গিয়ে সবার সাথে মারামারি করে একটা মাংসের টুকরার জন্য করুক না, করে যদি সেই মাংসটা বেচতে পারে বেচুক, আপনি আপনার কাজটা করেন, আপনি তাদের জন্য করেন, আপনি তাদের জন্য এই চর্বি বা ছাট ফেলে দেওয়া জিনিস না, দরকার নাই। দরকার হলে আমরা নিজেরা খাবো না, ওই মানুষগুলো খাক, ওই মানুষগুলোর মুখে হাসি ফুটুক যারা এই কোরবানির জন্য বসেছিল। তাই অনেক বেশি বলে ফেললাম, তবু আমি মনে করি যে এতটুকু আমাদের আত্মত্যাগ থাকা উচিত কোরবানি ঈদে, যাতে কোরবানি করাটা, কোরবানির যে উদ্দেশ্য সেটা যতটুকু পারি অ্যাটলিস্ট আমার বিবেকের কাছে আমি যেন শুদ্ধ থাকি, যতটুকু পারি সেই মানুষগুলোর মুখে হাসি ফুটুক যারা নর্মাল দিনগুলোতে একটুকু মাংসের জন্য হাপিত্যেশ করে থাকে। আর সবশেষ যে কথাটা বলবো যে খুবই জরুরি যে কোরবানির পরে আমাদের যে বাসার সামনের আশপাশ আছে ওটাকে একটু পরিষ্কার করে রাখবেন। আপনি হয়তো বলবেন যে আমার বাসার জমি সাহেব তো করেন না, অথবা উল্টো দিকে রোকেয়া বেগম তো করেন না, করুক না, ওনারা ওনাদের মতো, আমি পরিষ্কার রাখি। আমরা দেখি যে কতটুকু পারবো আমাদের যে বাড়ির সামনটা আছে সেটাকে ঝকঝকে রাখা, কোরবানির পরে জায়গাটাকে পরিষ্কার করা। আপনি দেখবেন যে আপনি যখন আপনার জায়গাটা পরিষ্কার করছেন, অটোমেটিক আপনার আশেপাশে যারা আছে তারা একটু হলেও চক্ষু লজ্জার খাতিরে হলেও নিজেদের জায়গাটুকু পরিষ্কার করবে। কে কি করলো কি করলো না, কি করছে সেটার জন্য আমাদের বসে থাকা দরকার নেই। আমরা আমাদের দায়িত্বটুকু পালন করি। এবং সবশেষে যে কথাটা বলবো যে কোরবানির ঈদে আমাদের যত রকমের যেটা বলবো যে অহংবোধ বা আমাদের স্বার্থপরতা, আমাদের দেখানো, লোক দেখানো, এইসব যত রকমের আমাদের তথাকথিত আমাদের যে ধরনের আমরা মানবিক, আমি তো গুণ বলবো না, দোষ আমরা নিয়ে থাকি, অ্যাটলিস্ট সেগুলোকে কোরবানি করে দিই এবারে। আর জন্য ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে জানাচ্ছি আবারও পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।